মাধ্যমে হয়। যতটুকু আমরা স্পোর্টসে জড়িত থাকবো, গ্রাসরুটস হোক, অ্যামেচার হোক, রিক্রিয়েশনাল হোক, ইউনো নন প্রফেশনাল হোক, ততই আমরা একটু একটা ভালো হেলদি সোসাইটি গড়ে তুলতে পারবো। এই ইম্প্যাক্টটা কিন্তু স্পোর্টস আমাদেরকে দিচ্ছে। মানে অনেক ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনারা আজকে নিয়ে কথা বলছেন, ইকোনমি। স্পোর্টস ইকোনমি কিন্তু ওয়ার্ল্ডে ফোর্থ লার্জেস্ট ইকোনমি পৃথিবীতে। বাংলাদেশেও কিন্তু অর্থনীতিকে চাঙ্গা করার জন্য, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে এগিয়ে নেওয়ার জন্য আমাদের ক্রীড়া সংগঠনগুলো কিন্তু একটা ভালো উদ্যোগ ভবিষ্যতে রাখতে পারে। সেই কথাগুলি আমি বিশ্বাস করি যে বিএসপির মাধ্যমে ছড়িয়ে যাবে অ্যান্ড বিএসপি এর জন্যই আমরা বাস্তবায়ন করতে পারবো। তো আবারও আমি বিএসপিকে অভিনন্দন জানাচ্ছি, আপনাদের নতুন অফিস এবং হোম অফ বিএসপি এ উদ্বোধন করার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি। অ্যান্ড আজকে আমাকে দাওয়াত দেওয়ার জন্য অ্যান্ড কিছু বক্তব্য রাখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। I wish you all the best, I wish you the best of luck, and আমি বিশ্বাস করি আমাদের এই আয়োজন আরও বেশি হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তাবিথ আউয়াল, সভাপতি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ভীষণ ইন্সপিরেশনাল কথা তিনি বলেছেন।